ভারত মাতার পুজোর আয়োজন করা হয়েছে করিমগঞ্জে। ইএনডি কলোনিতে ভারত মাতার পুজোর আয়োজন করা হয়। পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেবের হাত ধরে গতকাল আনুষ্ঠানিকভাবে পুজো প্যান্ডেলের উদ্বোধন হয়। আজ চোদ্দ আগস্ট এবং আগামীকাল পনেরো আগস্ট এই দুদিন চলবে ভারত মাতার পুজো। বুধবার দুপুরে মহাপ্রসাদের আয়োজন করেছেন পুজো কমিটির সদস্যরা। পাশাপাশি থাকছে সন্ধ্যের দিকে সাংস্কৃতিক অনুষ্ঠান। করিমগঞ্জ শহরে প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হচ্ছে ভারত মাতার পুজো। স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে করিমগঞ্জ স্টেশন রোডের একাদশতম ভারত মাতার পুজোর আয়োজন করা হয়। ভারত মাতার মূর্তির পেছনের দিকে অখণ্ড ভারতবর্ষের মানচিত্র রয়েছে। বুধবার বৈদিক মন্ত্রের দ্বারা পুরোহিত পূজার্চনা করেছেন। করিমগঞ্জের সার্বজনীন ভারত মাতা পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, দেশ বিভাজনের বিভীষিকা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা এবং বিভাজিত অংশগুলোকে নিয়ে ফের অখণ্ড ভারত গড়তে সবাইকে প্রয়াস চালানো উচিত।
আজকে অখণ্ড ভারত দিবস। অখণ্ড ভারত দিবস উদযাপনের লক্ষ্যে আমরা করিমগঞ্জ সার্বজনীন শ্রী শ্রী ভারত মাতা পূজা কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবারও ভারত মাতা পুজোর আয়োজন করেছি। এই ভারত মাতা পূজার আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের অশুভ শক্তি বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হোক এবং যে ভারতবর্ষকে অশুভ শক্তির দ্বারা দ্বিখণ্ডিত করা হয়েছিল সেই দ্বিখণ্ডিত শক্তি পরাজিত করে পুনরায় যাতে শুভ শক্তির মাধ্যমে ভারতবর্ষ আবার অখণ্ড রূপে আমাদের সামনে ভারত মাকে যাতে আবার অখণ্ড রূপে আমরা পুজো করতে পারি, সেই লক্ষ্য রেখে আমরা প্রত্যেক বছর এই ভারত মাতা পুজোর আয়োজন করে থাকি। আর বিশেষ করে বর্তমানে যেরকম আমাদের দেশে বা আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে যেভাবে অশুভ শক্তির উদয় হয়েছে, সেই অশুভ শক্তির বিনাশের লক্ষ্যে মূলত এই ভারত মাতা পুজোর আমরা আয়োজন প্রত্যেক বছর করে থাকি। আজকে চোদ্দই অগাস্ট, আজকে বর্তমানে পুজো চলছে। অল্প কিছুক্ষণ পর দুপুরবেলা প্রসাদ বিতরণ হবে। সন্ধ্যার সময় একটা ধর্মসভার আয়োজন করা হয়েছে। বিকালবেলা বরাক উপত্যকার অন্যতম ব্র্যান্ড ফেরিওয়ালার যে ব্যান্ড আছে সেই ব্যান্ডের মাধ্যমে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামীকাল ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের লক্ষ্যে আমরা সকালে ভারত মাতা পূজা কমিটির পক্ষ থেকে এখানে পতাকা উত্তোলন করব এবং তারপর সন্ধ্যার সময় একটা বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এবারের পূজা সমাপন হবে। আমি আপনাদের মাধ্যমে করিমগঞ্জবাসী, বরাকবাসী তথা সর্বস্তরের জনগণকে এই ভারত মাতা পূজায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। সঙ্গে আরেকটা অনুরোধ করব, যেভাবে করিমগঞ্জ জেলায় আমরা এই পুজো উদযাপন করে থাকি, আমার ইচ্ছা থাকবে আপনাদের মাধ্যমে আমি বরাক উপত্যকার সকলের কাছে অনুরোধ করছি, আগামী বছর যাতে বরাকভ্যালির প্রত্যেকটা জায়গায় অন্ততপক্ষে ভারত মাতা পূজা আয়োজন হয়, সেই প্রার্থনা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সবাইকে আমরা ভারত মাতার পূজা, সার্বজনীন ভারত মাতা পূজার আয়োজন করা হয়েছে। দুই হাজার চোদ্দ ইংরেজি থেকেই ভারত মাতার পূজা হয়ে আসছে। আজ এইবার এগারো বছর। আমরা সবাই কমিটি সবাই মিলে সহযোগিতা করে এবং জনসাধারণের সবার সহযোগিতায় আমরা ভারত মাতার পুজো শুরু করেছি এবং আশা রাখছি মা ভারতীর আশীর্বাদে আমরা সফলতার সাথে পুজো সম্পন্ন করব। এবং করিমগঞ্জবাসী সকলের কাছে আমার অনুরোধ এবং আমাদের পুজো কমিটির পক্ষ থেকে সবার কাছে অনুরোধ যে আপনারা সবাই আসবেন, ভারত মাতার আশীর্বাদ এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন। আপনাদের কাছে এই আমন্ত্রণ জানাই। আর দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রথম আমাদের আছে ইয়ে সন্ধ্যার সময় ধর্মসভা, তার পরবর্তীতে আছে বাউল সন্ধ্যা, আর কালকে পুরো কালচারাল ভারত স্বাধীনতা দিবস উপলক্ষে এবং ভারতবর্ষের স্বাধীনতার উদ্দেশ্য করে সেই দেশভক্তিমূলক সাংস্কৃতিক সংস্থা সন্ধ্যা হবে। আপনাদের সবাইকে সেই দুদিন ব্যাপী যে সাংস্কৃতিক সন্ধ্যা হবে সেই সাংস্কৃতিক সন্ধ্যায় আপনাদের উপস্থিতি কামনা করছি। আবারও আপনাদের অনুরোধ করছি, আপনাদের সবার আশীর্বাদে এবং আপনাদের সবার উপস্থিতিতে আমাদের এই বাউল সন্ধ্যা হোক আর ভারত মাতার পূজা হোক।